প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই ধার্মিক একটি মেয়ে। তো আপুটি ইউটিউবে কেন আসলেন, তিনি কি বলতে চান, আমরা তার মুখ থেকে শুনবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আপনার নাম কি?
সাথে
সাথী, সুন্দর নাম। সাথী আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছে ভাই, একটা মনে মানুষ পাওয়ার জন্য অনেক কষ্ট হয়ে আসছে প্রতিবেদনের সামনে।
আচ্ছা, অনেক কষ্ট করে আসছেন। বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে সাথে হয় নাই,
আচ্ছা, তো কি কষ্টে আছেন বলেন?
কষ্টে আছে, দাদিটারে নিয়ে আসে, অনেক কষ্ট হয়, বুড়া মানুষ। ছোট একটা ভাই আছে, ও মাদ্রাসা লেখাপড়া করে। আমরা দুই ভাই বোন, আর আমার একটা দাদি আছে, বুড়া মানুষ, বাসায় থাকে, দেখাশোনা করে। মানুষের বাসায় কাজ করি আমি, তেমন সংসার চলে না, অনেক অভাবের সংসার।
আচ্ছা, তো আমাদের সংসার, বিয়ে শাদী এখনো হচ্ছে না নাকি?
না,
বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
বিয়ের সাথে করার ইচ্ছা আছে তো ভাই, আছে বলে তো প্রতিবেদনের সামনে এলাম।
প্রস্তুতি নিছেন? বিয়ে তো একটা প্রস্তুতি থাকে, ঠিক না? তো প্রস্তুতি।
প্রস্তুতি তো থাকবে ভাই, এখন যদি ভালো মনের মানুষ না পাই তাহলে বিয়ের প্রস্তুতি কীভাবে থাকবে?
আচ্ছা, কি করেন আপনি বললেন?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। বয়স কত?
18।
এই যে বয়সে বাসা বাড়ি কাজ করেন, ভালো লাগে?
ভালো লাগে না তো ভাই, না লাগলে আর কি হবে, তারা তো কষ্ট করে সংসারটা চালাইতেছে।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করছেন নাকি?
না, প্রেম ভালোবাসা আমার জীবন আমি কারোর সাথে করি না, করি না ভাই, ভালো লাগে না।
কেন করেন নাই?
ভালো মনের মতন মানুষ পাই না, প্রেম ভালোবাসা করে কি করবো?
যদি আপনার কষ্টের কথা শুনে কোনো বুড়া লোক বা বিবাহিত পুরুষ বিয়া শাদী করে, আপনি করবেন?
সে যেমনই বুড়া হোক তাতে কোনো আমার সমস্যা হবে না। আমাকে তো যদি বিয়ের সাথে করে আমার পাশে দাঁড়িয়ে সারা জীবন রাখতে পারে, দুই বেলা দুটো ডাল ভাত খাইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিতে পারে, আমি এটাই তাতে খুশি।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
কীভাবে যোগাযোগ করবে ভাই? ফোনের মাধ্যমে যোগাযোগ করবে,
নাম্বার বলতে পারে?
বলতে না পারি।
তো দর্শক, আপনারা সাথী আপুর কথা শুনলেন। তার নাম্বারটা 01336665534। আমি নাম্বারটা আবারও বলছি, 01336665534। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।